Essence Exclusive পক্ষ থেকে চলে আসলাম একটা বায়োটিকের ভিডিও নিয়ে। আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান বায়োটিকের ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, আর যেগুলো অ্যাভেলেবেল আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি এবং উপকারিতাগুলোও বলে দিচ্ছি। এখানে আছে বায়োটিকের advanced Ayurveda fresh neem face wash. এটাতে কিন্তু আপনার পিম্পল কন্ট্রোলের কাজ করবে, এটা আপনারা অয়েলি স্কিনে ব্যবহার করতে পারবেন। এরপর আছে বায়োটিকের papaya deep cleanse face wash, এটাও হচ্ছে আপনাদের স্কিনকে ডিপ ক্লিন করবে এবং এটা অল স্কিনে ব্যবহার করতে পারবেন। এরপর আছে বায়োটিকের হানিজেল ফেস ওয়াশ, এটা কিন্তু আপনারা অল স্কিনে ব্যবহার করতে পারবেন এবং সাথে সাথে স্কিনটাকে সুদ অ্যান্ড নারিশ করবে। এরপর আছে বায়োটিকের পাইনাপেল ফেস ওয়াশ, এটা হচ্ছে যাদের স্কিন অনেক অয়েলি তারা কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য। এরপর আছে বায়োটিকের ফ্রুট ব্রাইটেনিং ফেস ওয়াশ, যারা কিন্তু স্কিনটাকে ব্রাইট করতে চান তারা কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। এরপর আছে বায়োটিকের ubtan and collagen face scrub, এটার মধ্যে কিন্তু টারমারিক, স্যাফরন, অ্যালমন্ড এটা করা আছে, এটাও হচ্ছে আপনারা অল স্কিনে ব্যবহার করতে পারবেন। এরপর আছে বায়োটিকের পাপায়া ফেস স্ক্রাব, ব্রাইটেনিং এর কাজ করবে, এটাও হচ্ছে অল স্কিনে ব্যবহার করতে পারবেন। Thank you essence এক্সক্লুসিভের সাথে থাকার জন্য।